দর্শক বন্ধুরা, আজকে 21শে জুন, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, আজকের বাজারে জানবো কেমন চলছে দেশি পেঁয়াজ, রসুন এবং আদার দাম। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, রসুন এবং আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো বিস্তারিত পুরো ভিডিওতে। তো যে যেখান থেকেই দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু দাম কিছুটা পরিবর্তন, সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মেসাস সদর বিতান ঢাকা শ্যামবাজারে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছিল, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? আচ্ছা, তো আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের?
এই যে বেচারে আজকে বেচা কিনে কম, আগের মতোই দাম আছে, কিন্তু আটানা কম বেশি ছাড়া মানে বাড়তি নেই।
কম না?
কালকে যেমন পরশু একটু বাড়তির ভাব ছিল, আজকে পেঁয়াজের বাজার আরো তুলনামূলক 1 টাকা 1.5 টাকা কম।
হুম হুম 1 টাকা 1.5 টাকা আজকে কম না আজকের বাজারে?
হ্যাঁ কম,
তো আমদানি দেখতেছি ভাই ভালো, অনেক আমদানি আছে আজকে,
আমদানি আছে, বেচা কিনে কম।
আমদানি ভালোই আছে। আচ্ছা, তো চায়না রসুন এইটা কত করে আজকে?
চায়না রসুনের ডাইরেক্ট রসুন, মানে সবচেয়ে মোটা সাইজেরটা।
এইটা সবচেয়ে মোটাটা
হ্যাঁ, এটা নর্মালের মধ্যে 45 টাকা 43 টাকা আটানা এরকম বেচা কিনে হয়েছে, 43 টাকা।
143 টাকা এরকমের।
হ্যাঁ, 140-এর উপরে আর কি।
আচ্ছা, এইটা হইছে একটু মানে হালকা সাদা, আর এর চেয়ে আর একটা আছে একদম বেশি সাদা, ওইটা কত করে?
হ্যাঁ, বেশ সাদা। ওটা 55 টাকা, 155, 50।
155, 155 হবে। আর পেঁয়াজ এখানে দেখতেছি এইগুলো কোথায়? এই পাশেরটা
এগুলো রাজবাড়ি,
রাজবাড়ী ফরিদপুরের, এইগুলো কত আজকে?
এগুলো 43, 44।
43-44 টাকা আজকের বাজারে।
হ্যাঁ,
এরপর এই পাশের এইগুলা
পাবনা 46, 47।
পাবনা হয়েছে 46-47 টাকা। এই বস্তায় মনে হয় একটা ছোট বস্তা, এগুলো কত কেজির?
হ্যাঁ, ছোট বস্তা।
50, 52-53 বস্তা।
তাহলে 52, 53,
আচ্ছা, বসবেন বসেন। আর এখানেও আমরা দেখতেছি যে ব্যাপক পেঁয়াজ আছে। আজকের বাজার 45 থেকে 48 টাকা, 47 টাকা এরকমের, বা 42 থেকে 47 আজকের বাজার।
42 থেকে 47।
তো বর্তমানে যে অবস্থা, দাম একভাবেই আছে, কিন্তু 2-1 টাকা কমে বাড়ে
হ্যাঁ, কালকে চাই একটা কমছে, বাড়ে নাই।
এরকমের অবস্থায় আছে।
কাস্টমার কম তো, এরকম থাকলে আরো একটা কমতে পারে।
তো ঈদের 4-5 দিন পরে দেখলাম যে পাইকার একবারে নাই আপনাদের শ্যামবাজারে। এখন কি অবস্থা?
মালও কম ছিল, এখন মাল আমদানি হয়েছে, কিন্তু কাস্টমার ওই একই অবস্থা, কাস্টমার বাড়তি নাই।
বাড়তি তেমন একটা নাই, অনেকটা কম, বিক্রি কম হইতেছে তো অনেক, না?
না না, হ্যাঁ কম হইতেছে।
বিক্রি কম হইতেছে। আলুর দাম কত আজকে?
আলু 15, 16, সাদাটা 16, লালটা 15,
সাদাটা হইছে কত করে?
সাদা 16।
সাদাটা 16 করে, আর
হ্যাঁ, আর কোলেস্ট্রল আছে 19, 20,
19-20। এইটা কত? এই পেশের এইটা?
15 টাকা।
এইটা 15 টাকা করে। আচ্ছা আলু। আর বসেন, এই আদা কত করে? এইটা
আদা ভালোটা 90 টাকা,
এইটা কত? এই সামনেরটা
ওরা 89, 90।
89-90 টাকা। ইন্ডিয়ানটা না চায় না?
ইন্ডিয়ান
ইন্ডিয়ানটা 89-90 টাকা। আর দেশি রসুন কত আজকে?
একই।
89 90 না
75, 76, 70।
75 76 টাকা এইটা। তো আমদানি মোটামুটি ভালো হইতেছে, কিন্তু কাস্টমার পাইকার কম, অনেকটা কম।
কাস্টমার কম, হাটে বাজার যা আছে এখানে তা কাজ হয় না।
হুম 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 এই অবস্থা। হাটের বাজারে মনে হয় দাম বেশি না কম?
হাটের বাজার দাম বেশি, হাটের বাজার তুলনায় এখানে চালান ওঠে না, এই জন্য তো মাল আনতেছে না, আনলে লোকসান হয়।
হুম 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 এই অবস্থা। তো এখন বর্তমানে যে অবস্থা, সেল অনেকটা কম হইতেছে। তো
90 90।
ব্যাপারী ভাইদের কি অবস্থা ভাই?
ওই তো ব্যাপারই তো যারা আনে ব্যাপারই তো ধরা খায়। বাজারের সাথে এখানে 4 খরচ আছে।
হুম হুম
42 কিনলো 46 বেচলে তাদের লাভ হয়, 45 বেচলে দেখা গেছে তাদের আটানা লোকসান হয়, আর এর নিচে বেচলে যত কম বেচলে তত লোকসান বাড়ে।
হুম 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 লসের,
কারণ এই জন্য পর্তা হইতেছে না ভালো মালটার।
হুম হুম লসটা,
আর যা আছে এগুলোও তো ধরা ওই যে 44টা দাম কইছে বেশি না, আজকে কয় 42।
হুম দাম কম বলে। হুম হুম এই অবস্থা।
যার মাল 44 বেচলে লোকসান হয়, কয় 45 বেচলে চালান ধরতো, একটা বাড়াই বেচতে যাই আজকে 2 টাকা কম আরো বেচতে হয়।
মানে ওই যে একদিন লেট করার কারণে পেঁয়াজ জমছে বেশি।
জমছে যেমন তেমন, কাস্টমার কম দেখতেছে, মাল বেচা কিনে নাই, কাস্টমার যারা কিনতে আয় তারা তো আরো কম বলে।
হুম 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 এই কারণে রাখি ব্যবসায়ীরা আমরা দেখলাম শেষ পর্যায়ে 1950 2000 টাকায় পেঁয়াজ কিনছে ভাই, কিন্তু এখন হয়তো এর চেয়েও কম আছে না দাম, বাজার কম আছে।
হ্যাঁ বাজার কম আছে,
রাখি ব্যবসায়ীরা কি অবস্থায় আছে, মানে তাদের কি সামনে একটু পরিবর্তন হইতে পারে দাম?
রাখি দেখা যাক, এখনো অনেক সময় আছে তো, রাখি বাজার বাড়তেও তো পারে।
হুম হুম 5-6 মাস রাখতে পারবে, এখনো 4-5 মাস তো রাখতে পারবে মিনিমাম। দেখা যাক কি হয়। তো আজকের বাজারে দাম 45 থেকে 43 থেকে 48 টাকা আজকের বাজারে। আচ্ছা, তো আপনাদের শপের নাম হচ্ছে মেসার্স সদর বিতান, ঢাকা শ্যামবাজার। ফোন নম্বর তো এইটা না, 01718400121 এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।